দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনজনকে আটক করা হয়েছে, তাদের মধ্যে একজন পালাই গিয়েছে।
আমরা কি করেছি এখানে? আমরা এসেছি।
আপনার নাম কি ভাই? নাম কি? কোথায় কি করেন আপনি?
ভাই, আপনার নাম? আপনার নামটা বলেন।
আপনার নামটা কি? আপনার নামটা কি?
কোথাকার ছাত্র আপনি? আপনার নামটা বলবেন?
কোন গাড়ি কথা বললি আমাকে গ্রেফতার করা হয়, সেখানে আমার কিছু বলার নাই। ঠিক আছে, আমার হাতে কোনো ছিল।
কোন বিভাগে পড়েন, কোন সেমিস্টার? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনজনকে আটক করা হয়েছে।
আমরা শুধুমাত্র এসেছি আমাদের শহরে পরিস্থিতি দেখার জন্য।
দর্শক, এই ছিল Rajshahi কোর্ট এলাকার পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি। এবং এখানে আমরা দেখতে পেলাম চারজন মানুষের, চারজন ছাত্র বা চারজন কম বয়সী মানুষ বলতে পারেন হেঁটে যাচ্ছিল। তাদের মধ্যে যখন পুলিশ তাদেরকে দাঁড়াতে বলে, একজন দৌড় দেয় এবং একজন দৌড় দেওয়ার কারণে বাকি তিনজনকে তারা পাকড়াও করে এবং তারপরে তাদের তিনজনকে আটক করা হয় এবং তাদের তিনজনকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হলো এবং।